বেশ অনেকদিন পরে চলে গিয়েছিলাম আপুর বাসায়। আর আপুর বাসায় গিয়ে তো আপুর ছাদ বাগানে গিয়ে দেখি সুন্দর এই ড্রাগনটাকে। আমি, তন্ময় আর রাউফ, রেহান সবাই মিলে গিয়েছিলাম ছাদ বাগানে। আর ছাদ বাগানে গিয়ে তো আমার অনেক অনেক ভালো লাগছিল। আর কিছু কিছু ভিডিও করছিলাম, কিন্তু সে ভিডিওগুলোতে যেমন চাচ্ছিলাম সেরকম ভিডিওগুলো হয়নি, তো কি আর করার, তো যাই হোক মন খারাপ করি নাই। আর যেমন এই ভিডিওটা করতে চাচ্ছিলাম একরকম কিন্তু হয় নাই, ওই রকমই আর কি। আর তারপরে তো আমি এখানে আমি আর আমার ছেলে দুইজন মিলে এখানে লজ্জাপতি গাছে লজ্জা দিচ্ছিলাম। আর আমার তো বেশ ভালো লাগে, আমাদের দেখা দেখি তন্ময়ও কিছু কিছু গাছে লজ্জা দিচ্ছিল, কারণ আপুর ছাদ বাগানে এতগুলো লজ্জাপতির গাছ হয়েছে যা বলার মতো না। আর আরিয়ানকে তো আমি এখানে বলছিলাম যে তুমি ওই সাইডে চলে যাও, মশা কামড়াতে পারে, কারণ অনেক মশা ছিল বিকাল টাইমে। আর অনেক সুন্দর সুন্দর ফুল ফুটে আছে আমার আপুর ছাদ বাগানে। আর ফুলগুলো দেখলে অনেক অনেক ভালো লাগতেছে, আমার তো বেশ ভালো লাগে ফুলগুলো। আর আমার ফুল অনেক পছন্দ করি, আমার ছেলেও অনেক ফুল পছন্দ করে। আসলে প্রতিটা মানুষই ফুল অনেক অনেক বেশি পছন্দ করে। আর এরকম ছাদ বাগান দেখলে তো এমনিতে মন ভালো হয়ে যায়। আর এখানে তো অনেকগুলো লজ্জাপতির গাছ ছিল, আমি
তো পাশের গাছগুলোকে নাড়া দিচ্ছিলাম আর পাতাগুলো সুন্দরভাবে লজ্জা পেয়ে যাচ্ছিল।
আমি একটা ভিডিও করতে চাচ্ছিলাম, তন্ময়কে বলতেছি তন্ময় ক্যামেরাটা রাখো আর আমি তোমার হাতে কিছু ফুল ছেড়ে দিই, ফুলটা তুমি আকাশ থেকে ফেলো, আর দেখে যেন মনে হয় যে আকাশ থেকে ফুলের বৃষ্টি হচ্ছে। কিন্তু আসলে ভিডিওটা করতে চাচ্ছিলাম যেমন তেমন একদমই হয় নাই, কারণ প্রথমবার ট্রাই করছি আমি যে যেমন এই বড় ঘাসের একটা পাতার জন্য হয়নি, একদম ফুলগুলোকে বোঝাই যাচ্ছে।
ভিডিওটা যেমন করতে চেয়েছিলাম তেমন একদমই হয়নি, কারণ এই পাতা একটা গাছের পাতার জন্য দেখেন না একদম বোঝাই যাচ্ছে না যে এখানে ফুলের বৃষ্টি হচ্ছে, কি আর করা, যেমন হয়েছে হয়েছে আর কি।
আর গোলাপ ফুল তো আমার বেশ ভালো লাগে, গোলাপ ফুল দেখলে আমার মনটা অটোমেটিকলি ভালো হয়ে যায়।
আমার বড় আপু এবং মেজো আপু দুইজনেরই কিন্তু ছাদ বাগান আছে, কিন্তু আমার বড় আপুর হচ্ছে ফলের ছাদ বাগান আর আমার এই আপুর হচ্ছে ফল এবং ফুল দুইটারই ছাদ বাগান।
তো আমার আপুর ছাদ বাগানে মানে অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ আছে, ফলের গাছ আছে, মানে অনেক গাছ আছে। আপনি গাছ দেখলে পুরাই অবাক হয়ে যাবেন। আসলে আমি ভালোভাবে ভিডিওটা নেই নাই। আসলে এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আরেকটা ভিডিও করবো একদম পুরা ছাদ। আর এই যে এখানে আবারও ট্রাই করছিলাম যে ফুলের বৃষ্টি হবে, কিন্তু এই তো দেখেন ফুলের বৃষ্টি একটুকু মানে বোঝাই যাচ্ছে না, আসলে হয়নি ভিডিওটা ভালো করে। তো যাই হোক, আমাদের আসলে প্ল্যানিংয়ে ভুল ছিল, এই জন্য হয়নি। তো অবশ্যই নেক্সট টাইম অবশ্যই ফুলের ভিডিওটা করবো, মানে ফুলের বৃষ্টি আর কি। আর এটা হচ্ছে ড্রাগন ধরছে, ড্রাগনটা দেখতে এত ভালো লাগছে যা বলার মতো না। এখানে তন্ময়ের আমি কিছু ভিডিও করে দিচ্ছিলাম আর সেই ক্লিপগুলো আমি নিয়েছি। আর এই তো দেখেন তন্ময় এখানে বলছে আন্টি এইভাবে আমার ভিডিওটা করেন, ওইভাবে করেন, আমি তেমনই করার চেষ্টা করতেছি আর কি। আর আরিয়ান তো এখানে মনের সুখে ঘুরে বেড়াচ্ছে, আর যেখানে যেখানে ভালো লাগছে সেখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে, মানে ওই ওর মতোই আছে। আর মানে ও হচ্ছে তন্ময় যা করতেছে ওগুলা একটু ফলো করতেছে আমার ছেলে। আর এই তো এখানে দু ভাই এখন কয়েকটা ওদের ছবি তুলে দিব, আর এই জন্য তারা হচ্ছে মানে পোজ নিচ্ছিল। আর আমি এর মাঝখানে একটু ওদের ভিডিও করে নিয়েছি, কারণ ভিডিওটা থাক।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।